যার কথা সুন্দর তার নাকি সবই সুন্দর, অথচ পৃথিবীর অধিকাংশ মানুষ ঠকানোর প্রধান হাতিয়ার হিসেবে মুখে সুন্দর কথার কৌশলটাই কিন্তু ব্যবহার করা হয়। একটা কথা মনে রেখো বোন, সম্পর্ক যতই গভীর পুরাতন হোক না কেন, পুরুষ যদি অন্য নারীর গন্ধ পায় তাহলে সে বদলাবেই, হোক সেটা প্রকাশ্যে কিংবা গোপনে। এটাই বাস্তব। শোনেন, কেউ যদি আপনাকে সম্মান না করে, আপনার দরকার কি তাকে সম্মান করার? কেউ যদি আপনার সাথে কথা না বলে, আপনার দরকার কি তার সাথে কথা বলার? একটা কথা মনে রাখবেন, দরজা কিন্তু দুই দিক থেকে খিল দেওয়া যায়। কেউ যদি ভিতর থেকে খিল দিয়ে দেয়, আপনি বাইরে থেকে শিকলটা টেনে দিবেন। ছোটবেলায় শিখেছি সৎ থাকলেই সব কিছু ভালো হয়, কিন্তু বড় হয়ে বুঝলাম সৎ মানুষকে সহজে ব্যবহার করা যায়। প্রতিটা মানুষই তার জীবন, যে পাখি মায়া ছাড়তে পারে না, সে পাখি মুক্ত আকাশে উড়তেও পারে না। যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, যার প্রতি প্রচুর আশা রাখবেন, আপনি তার থেকে সবচাইতে বেশি ঠকবেন, যা আপনি জীবনে ভুলতেও পারবেন না। পশু পাখিরাও একে অপরকে বুঝে, আর মানুষ সে তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খুঁজে। রক্তের সম্পর্ক হোক কিংবা আত্মীয়তার সম্পর্ক, হাত বাড়ালেই যাকে পাশে পাওয়া যায়, আমার কাছে সেই হলো সবথেকে বড় আপন। জীবনের খারাপ দিনগুলোও 24 ঘন্টাতেই হয়, সুতরাং সে দিনগুলোকে দীর্ঘ ভাবার কোনো কারণ নেই। বিপদ মানুষকে ঘুরে দাঁড়ানোর রাস্তা খুলে দেয় এবং মুখের আড়ালের মুখোশগুলোকে চিনতে সাহায্য করে। ব্যস্ততার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়। ক্লান্ত বলে যেটা মানুষ হারিয়ে ফেলে সেটা হলো তার শক্তি। আর স্বার্থ পূরণের জন্য মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। যেখানে আপনার সবথেকে বেশি অবদান থাকবে, সেখান থেকেই আপনি সবথেকে বেশি অপমানিত হবেন। আমাদের এমন কিছুতে সবসময় সময় ব্যয় করা উচিত যেটা দিন শেষে আমাদের উপকারে আসবে। সবার প্রথমে নিজেকে বুঝতে চেষ্টা করুন, নিজেকে সময় দিন। এই দুনিয়ায় সবথেকে সস্তা হলো পরামর্শ, যা আপনি একজনের কাছে চাইলে 10 জন আপনাকে দিয়ে দেবে। কিন্তু সবথেকে কঠিন হলো সাহায্য, যেটা আপনি 10 জনের কাছে চাইলেও একজনও আপনাকে দিবে না। মানুষের চরিত্র হলো একটি দোকান, মুখ হচ্ছে তার তালা, আর সেই তালা খুললেই বোঝা যায় এটা স্বর্ণের দোকান নাকি কয়লার দোকান। অন্যের পায়ে তেল দিয়ে উপরে ওঠার চেষ্টা করবেন না, নিজের যোগ্যতায় উঠুন, নিজের যতটুকু আছে ততটুকুই। রাতে লাথি মেরে সকালে সোনার গহনা দিলেন। টিনের ঘরে থেকেও বউকে অনেক শ্রদ্ধা এবং সম্মান করে এক মুঠো কাচের চুড়ি হাতে তুলে দিলেন। আমার মনে হয় কোনো মেয়েকে যদি দুটো অপশন দেওয়া হয় তাহলে দ্বিতীয় অপশনটি মেয়েরা মেনে নেবে, কারণ মেয়েরা সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসায় অভ্যস্ত। তারা ঘৃণায় নিয়ে স্বর্ণের চুড়িও চায় না।